আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি গ্রাম বাংলা বার্তার দ্বিতীয় পর্বে। সুজলা সুফলা শস্য শ্যামলা প্রাকৃতিক সম্ভারে সমৃদ্ধ আমাদের দেশ। পৃথিবীতে যা কিছু সুন্দর সবই যেন আল্লাহ প্রকৃতির মধ্যেই ঢেলে দিয়েছেন। মনে হয় বিচিত্র বেশি এই প্রকৃতি যেন তার সৌন্দর্যে মিশে যেতে হাতছানি দিয়ে ডাকছে আমাদের। আজকে আমরা আমাদের চ্যানেলের ও ফেসবুক পেজের এ সপ্তাহের অনুষ্ঠান গ্রাম বাংলা বার্তা নিয়ে হাজির হয়েছি আপনাদের মনোরঞ্জনের জন্য। সবকিছু কৃত্রিম, প্রকৃতি হলো একমাত্র আল্লাহর তৈরি নিজস্ব শিল্প। অনেকেই আছেন যারা মন মাতানো প্রাকৃতিক দৃশ্যের ছবি নিজেদের ওয়ালপেপারে হিসেবে রাখতে পছন্দ করেন। প্রকৃতি সব কিছুর মধ্যেই কোনো না কোনো আশ্চর্যজনক কিছু লুকিয়ে আছে। প্রকৃতি প্রেমিক যারা, তারা এই রহস্যের উদ্ঘাটন করার জন্য প্রকৃতির মধ্যেই নিজেকে বিলিয়ে দেন। গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্যে সৌন্দর্য ও শোভা একেবারেই ভিন্ন। সরলতায় মাখানো গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য কবির মনকেও বরাবরের মতোই আকৃষ্ট করে এসেছে। গ্রামের সৌন্দর্য যে কাউকেই মুগ্ধ করে, বিশেষ করে যারা শহরে থাকে তাদের অনেকেরই মন কিন্তু পড়ে থাকে গ্রামের মেঠো পথ প্রান্তরে। গ্রামের সবুজ নয়ানাভিরাম প্রাকৃতিক দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যাবে যে কারো। গ্রামের মায়ামাখা দৃশ্যগুলো চিত্তে শান্তি দেয়। ছায়ায় ঘেরা মায়ায় ভরা গ্রাম, আঁকাবাঁকা বয়ে চলা নদী, খাল, সবুজ শ্যামল মাঠ সবকিছুই প্রাকৃতিক। গ্রাম বাংলাকে জড়িয়ে এঁকে বেঁকে চলে গেছে সুদূর অচেনায় কত নাম না জানা খাল, বিল, নদী। গ্রামের মানুষ তাদের জীবন আচরণে মিশিয়ে নিয়েছে নদী, বিল, খালের উপর তাদের জীবিকার ধারক হিসেবে। চিরকালই বাঙালিরা ভোজন প্রিয় হয়। মাছ হলো প্রায় সব বাঙালির পছন্দ, যা তাদের বংশ পারম্পর্যতায় চলে এসেছে। মাছ সহজেই মিলে, খেতে স্বাদ, ফলে মাছ মিশে আছে বাঙালিয়ানার অস্তিত্বে। হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার মাছ ধরার উৎসব। একসময় বর্ষায় গ্রাম বাংলায় নিচু জমি, খাল বিলে পানি নেমে যেত, আর সেখানে গ্রামের মানুষ পানি সেচে মাছ ধরত। সেই সময়ে মাছ ধরার চিরায়ত দৃশ্য এখন সচরাচর চোখে পড়ে না। হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার মাছ ধরার উৎসব।
সেই সময়ে মাছ ধরার চিরায়ত দৃশ্য এখন সচরাচর চোখে পড়ে না। আগে খালবিল, পুকুর, ডোবা আর ক্ষেত শুকিয়ে গেলে গ্রামের মানুষ দল বেঁধে থালা বাটি নিয়ে মাছ ধরার জন্য নেমে যেত। খালবিল, নদী, নালা, ডোবা পানি সেচে মাছ ধরত তারা। এ সময় আনন্দ উল্লাসে গ্রামের মানুষ ডোবা, নালা, খালবিলের শূন্য পানিতে কাদার ভেতরে হাত ঢুকিয়ে তুলে আনত একের পর এক মাছ। ডোবায় মিলত শোল, টাকি, পুঁটি, খোলসে, কই, মাগুর, শিং, টেংরা, পুঁটি ও দেশীয় প্রজাতি নানান মাছ। দর্শক, আজ বিদায় নেওয়ার পালা। গ্রাম বাংলা বার্তার তৃতীয় পর্ব দেখা হবে আজ। বিদায় নিচ্ছি আমি ইসরাত জাহান সম্পা। আল্লাহ হাফেজ।